এখন কিন্তু লেবুর সিজন, লেবু গাছে লেবু ধরবে, প্রচুর ফুল আসবে এবং অনেক লেবু হবে। তো সেই লেবু গাছের যদি লেবু ঝরে যায়, ফুল ঝরে যায়, লেবু বড় না হয়, তাহলে আমাদের কি খাবার দিতে হবে, কি করণীয়, সেটাই আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত তুলে ধরবো এবং কি খাবার দিচ্ছি আমি, যার কারণে লেবু গাছের লেবু বড় হবে, ফুল ঝরে যাবে না, লেবু ঝরে যাবে না। তো এই খাবারগুলো যদি আপনারাও দিয়ে থাকেন তাহলে কিন্তু লেবু গাছের লেবু সবসময় ভালো থাকবে এবং বড় হবে, ঝরে যাবে না। তাহলে দেখতে থাকুন আমার ভিডিওটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে দেখুন, আমি একটা সাইডে লেবু গাছের মাটিটা খুঁড়িয়ে নিচ্ছি। এর কারণ আমি আপনাদেরকে বলবো। কারণটা হলো গাছের ডাইরেক্ট খাবারটা আমি দেব না, বোতলের ভিতরে ভরে খাবারগুলো আমি সপ্তাহে সপ্তাহে দিতে থাকবো আর খাবারগুলো ওরা পেয়ে যাবে। তো কি কি খাবার আমি দিচ্ছি লেবু গাছের জন্য? উত্তম হলো ভাত, তারপর চাপাতি, যেটা পটাশের সোর্স, আর আপনার এই সবজির খোসা, আলুর খোসা, কাঁচা আমের খোসা ইত্যাদি। এই যে ভাত দেখতেছেন, চাপাতি, এই সমস্ত কিছু কিন্তু একসাথে মিক্স করে আমি এই বোতলের ভিতরে ভরে দিব। তো এটা পচে যে রসটা বের হবে সেটা কিন্তু উপকারী ব্যাকটেরিয়া। ভাতের ভাত পচে যে ব্যাকটেরিয়াটা তৈরি হয় এটা কিন্তু উপকারী ব্যাকটেরিয়া। এটা কিন্তু মাটিকে ভালো রাখে এবং মাটিতে যে খারাপ ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো দূর করে ভালো ব্যাকটেরিয়ার জন্ম দেয়। তো সুতরাং এই ভাত, এই সবজির খোসা ইত্যাদি, চাপাতি, এগুলো আমি এই বোতলটার ভিতরে ভরে দিয়ে দেব। এটা পচে যে রসটা বের হবে এটা কিন্তু লেবু গাছের জন্য খুবই উত্তম। আর চাপাতি বিশেষ করে পটাশের কাজ করে। যেমন এই সময় লেবু গাছে কিন্তু আপনার লাল পটাশ দিতে হয়, তো সেটা আমি বাজার থেকে কিনে আনি না। বাজার থেকে যে লাল পটাশটা আমরা কিনে আনি সেটা আমি কিনে নাই, এই পটাশের ঘাটতিটা আমি পূরণ করি এই চাপাতি দিয়ে। তো এই চাপাতির মধ্যে প্রচুর নাইট্রোজেন এবং পটাশ থাকে। তো এই পটাশের গুণে কিন্তু লেবু গাছের লেবু বড় হবে এবং পরিপক্ক হবে।
তো এইভাবে আপনারা সাত দিন অন্তর অন্তর এই যে সবজির খোসাগুলো জমে আমাদের ঘরে, তো সেইগুলো এটার ভিতরে বোতলের ভিতরে ভরে দিবেন। আর দ্বিতীয়ত সবচেয়ে বড় উপকার, চারপাশে যদি আমি এই খাবারটা ছড়িয়ে দেই তাহলে কিন্তু বিভিন্ন ব্যাকটেরিয়ার আক্রমণ হতে পারে খারাপ, তো মাটিটাকে নষ্ট করে দিতে পারে, গাছের শিকড়টাকে নষ্ট করে দিতে পারে। তো সেই জন্য আমি নির্দিষ্ট একটা জায়গায় খাবারগুলো দিয়ে দেই, দিয়ে ঢেকে দিব পানি দিয়ে, তারপর আস্তে আস্তে এই খাবারটা পচে পচে গাছটা পেয়ে যাবে। তো আপনারাও এভাবে দেন, সমস্ত গাছেই কিন্তু দেওয়া যায় এই খাবারটা। তবে আমি দিচ্ছি যেহেতু আমার লেবু গাছের একটা লেবু দেখলাম ঝরে পড়ে গেল, তো লেবুগুলি ঝরে যাচ্ছে এবং বড় হচ্ছে, যদিও আরও বড় হবে, পরিপক্ক হবে, সেই জন্য আমি লেবু গাছের এই খাবারগুলো দিয়ে দিয়েছি এবং কিভাবে দিয়েছি সেটাও আপনারা দেখেছেন। এইভাবে আপনারা লেবু গাছের পরিচর্যা করুন, যত্ন করুন, তাহলে দেখবেন গাছ ভর্তি লেবু ধরবে। আমার কিন্তু অনেকগুলো লেবু ছিল, কিন্তু বুঝতেছি না আসলে ছিঁড়ে কেউ নিয়ে গেল কি না, এখন কমে গেছে বুঝতেছি না, কিন্তু নিচেও দেখলাম না, ঝরে যদি পড়ে যেত তাহলে নিচে থাকতো। যাই হোক, আপনারা এইভাবে লেবু গাছের পরিচর্যা করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার প্রতিদিনের নোটিফিকেশানে আমার সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবেন। তাহলে আমার সব ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। ছাদ বাগানের পরিচর্যা বিষয়ক সমস্ত তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, ফলো দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।